কবে কবে কখন? এসএসসি পরীক্ষার্থীরা উদ্বিগ্ন ছিল, কবে সাজেশন বের হবে, কবে সাজেশন বের হবে, কবে সাজেশন বের হবে, ওই সাজেশন ফলো করব। এখন যদি এসএসসি পরীক্ষার্থীরা বলে আমি তো মোটামুটি সব বই পড়ছি, এখন সামনে এসএসসি পরীক্ষা, 1 থেকে শুরু করে 10 পর্যন্ত যত বই ছিল সব আমার নতুন করে পড়তে শুরু করি, ওর কপালে কি সফলতা আছে না দুর্ভোগ আছে? এটা আমরা ভালোভাবেই বুঝি, ওর কপালে দুর্ভোগ, কারণ সামনে পরীক্ষা, এখন ফলো করতে হবে। কি সাজেশন এখন বের হয়, কি গাইড বের হয়, আমি ওটা ফলো করব, পরীক্ষা দিব, পাশ করব। সুতরাং মুসলমান হিসেবে নিজেকে যদি পরিচয় দিতে চাই, রসুলের উম্মত হিসেবে যদি আপনি আমি আমরা পরিচয় দিতে চাই, আল্লাহ তাআলা যে দিন দিলেন এর আনুগত্য করতে হবে, এর বিকল্প আর কিছু করা যাবে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আল্লাহ কবুল করবেন না, করবেন না। সুতরাং যেহেতু আনুগত্যের কথা আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আনুগত্য, আফাগায়রা দীনিল্লাহ, তুমি আল্লাহর দেয়া জীবন ব্যবস্থার বাইরে অন্য কোনো জীবন ব্যবস্থা তুমি কেন মানতে চাও? কেন তুমি ওটা মানো? কেন তুমি সেখানে মত দাও? কেন তুমি সেখানে যাও? কেন না তোমার জীবন, আমার জীবন, আমাদের জীবনকে সাজানোর জন্য আল্লাহ জীবন ব্যবস্থা দেন নাই? দেন, দিছেন, দিছেন। আমার মা কিংবা আমার বাবা, আমি যখন বাবাকে বাবা বলে ডাকি আর যখন শ্বশুরকে আব্বু আব্বু বলে ডাকি, তখন বাবা একটু কষ্ট পায়, আহারে ছেলেটা আমার মাকে মা বলে না, শাশুড়িকে আম্মু বলে ডাকে। ডাকে ছেলে আছে না নেই? ওই ছেলেকে কি আমরা ভালো বলি? আরে বেটা, তুই তোর মারে মা ডাকোস না, আর তুই তারে যে আম্মু আম্মু করে ডাকো, তোর আম্মু সেটাই বড় হয়ে গেল, তুই এতই বোকা। আমি এ কথা দ্বারা বোঝাতে চাই, আল্লাহ তাআলা যে কালামে হাকিম বা কোরআনুল কারীম আমাদের জীবনকে সাজানোর জন্য দিলেন, এখানে বা দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথম অক্ষর বা, আর মিনাল জিন্নাতি ওয়ান নাস শেষের অক্ষর সিন। বা এবং সিন দুটা মিলে ক্লিয়ার এনাফ কমপ্লিট হয়ে গেল, বাস হয়ে গেল। তোমরা বা থেকে সিন পর্যন্ত মানো, যদি এগুলি মানতে পারো তোমার জীবনে আর কোনো দুর্ভোগ থাকবে না। কথা কার? যথেষ্ট, এনাফ, আর লাগবে না। তবে এই জীবন ব্যবস্থা জীবিত থাকায় অবস্থায়ও তোমরা কেন নতুন নতুন বিধান রচনা করো? দেখেন, সুন্দরবনে বাঘ আছে, আছে না? এই বাঘ কখনো ওখানে বসে বলে নাই এতদিন ধরে আমরা যা করছি এখন আর করতে পারবো না, খাবার দাবার পাই না, এখন জঙ্গলের বাহিরে যাব, ওখানে গিয়ে কিছু ছাগল আছে, কিছু গরু আছে, মুরব্বী, আমি আপনাকে বলছি, জুমার দিনে এসে হয়তো আগে আসবেন, সামনে বসার জন্য আগে আসবেন, যদি পিছনে আসেন পিছনে বসবেন। মানুষের কাঁধ জাঙ্গাইয়া আসাটা ঠিক না। আপনার জুমার নামাজে আসা এবং বসাটা বেহুদা যাবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভাইয়েরা, যদি তারা বলে আমরা আর সুন্দরবনে এখন হরিণ টরিণ নাই, তেমন কিছু নাই, আমরা চলে যাব এখন বিলের মধ্যে গরু ছাগলগুলি খাবো, খাইছেন? হ্যাঁ, কোথাও হয়েছে এরকম ঘটনা? হয় না। কারণ ওদের একটা সিস্টেম আল্লাহ তাআলা করে দিয়েছেন, খবরদার মানুষের গৃহপালিত পশুর দিকে যাবি না, বা ওই বাড়ির মধ্যে ঢুকবি না, জঙ্গলের ভিতরে সারাদিন থাকবি। কোন বাঘ আজ পর্যন্ত কিন্তু সুন্দরবনের মধ্যে খাবার না পেয়ে তারা ঘাস খাইতে শুরু করছে গরুর সাথে, এরকম ঘটনা ঘটেছে? ঘটে না। আমার ভাইয়েরা, প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা আয়াতে বলেন শুধুমাত্র মানুষ ব্যতীত, কারণ মানুষ তার জীবন চালানোর জন্য নতুন নতুন আইন বানায়, অথচ আমি আল্লাহ সব আইন দিয়ে দিয়েছি। আল্লাহ দেন নাই? এই যে মুসলমানের সাথে পারলাম না, আল্লাহ দেন নাই? তাহলে আসতে বলেন কেন? আল্লাহ তো সব দিয়ে দিয়েছেন, তারপরে আমাদের কেন সংবিধান বানাতে হবে? কেন সংবিধান বানাতে হবে? অর্থাৎ আমরা আল্লাহর উপরে বিশ্বাসী না। আর যারা আল্লাহর দেয়া সংবিধানের উপরে বিশ্বাস করে না বা সন্তুষ্ট থাকতে পারে না, ওরা মুসলমান হতে পারে। কারণ আবু জেহেলও কিন্তু খানায় কাবা তাওয়াফ করতো, আপনারা জানেন? জানেন? আবু জেহেল কিন্তু খানায় কাবা তাওয়াফ করত, আবু লাহাবও খানায় কাবা তাওয়াফ করত, উতবা সাইবা মুগিরারাও কিন্তু খানায় কাবা তাওয়াফ করত, ওরাও রোজা রাখতো, ওরাও নামাজ পড়তো। একমাত্র সমস্যা ছিল ওরা আল্লাহর দেয়া বিধানকে মানত না। শুধু আল্লাহর দেয়া বিধান না মানার কারণে ওরা জাহান্নামী, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর বিধান আসার কারণে তার এবং সাহাবীরা সহ সবাই জান্নাতি। সুতরাং সেই জান্নাত ওই পর্যন্ত শেষ হয়ে যায় নাই, সেই বিধান ওই পর্যন্ত শেষ হয়ে যায় নাই। আজও আমরা যদি আল্লাহর দেয়া বিধান মানি, আমরা জান্নাতি হব না জাহান্নামী হব? স্পষ্ট ঘোষণা, আল্লাহর কথা সত্য, রাসূলের কথা সত্য। কি চমৎকার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। রাসূল বলেন, আর রাসূল কোনো কথা বলতেন না আল্লাহর হুকুম ছাড়া, বলতেন বলতেন। এই হাদিসের মধ্যে রাসূল বলেন, যে ব্যক্তি কোরআন পড়লো আর ফাআহাল্লা হালালাহু, যেটাকে হালাল করা হয়েছে সেটাকে সে হালাল বলে মানলো, ওয়া হাররামা হারামাহু, যেটাকে হারাম বলে ঘোষণা করা সেটা সে বর্জন করলো। রাসূল বললেন, আমি কথা দিলাম ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। ভালো লাগে না এ কথাগুলি? ভালো লাগে না আমাদের? যদি আমরা ইসলাম মানতাম তাহলে আমাদের তৈরি করা জীবন ব্যবস্থা লাগতো না। এই জন্য আল্লাহ বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন। তোমাদের কি হলো? তোমরা কেন আমি আল্লাহ দেয়া জীবন ব্যবস্থা থাকার পরেও কেন তোমরা ভিন্ন আইন তালাশ করতে যাও? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। অথচ তোমরা মানো না, কিন্তু আসমানে এবং জমিনে যা কিছু আছে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কীট পতঙ্গ সব ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক হুকুম মানতেছে কার? চন্দ্র হুকুম মানে কার? সূর্য হুকুম মানে কার? এই চন্দ্র সূর্যের মধ্যে আজ পর্যন্ত আমরা দেখি নাই রাত 12টার সময় হঠাৎ করে সূর্য উঠে পড়ে বলছে সূর্য উঠে গেছে, কিংবা দেখা যায় রাতের বেলা দিনের বেলায় হঠাৎ করে সূর্যটা ধাম করে ডুবে গেছে, এরকম হয়েছে? কেননা আল্লাহর হুকুম হলো সূর্য এই এই টাইমে তুমি উদিত হবা এই দেশে, এই সময় এই দেশে আলো দিবা, ওই সময় ওই দেশে আলো দিবা। এর ব্যত্যয় কি আজ পর্যন্ত ঘটেছে? সূর্য হুকুম যেহেতু পাই টু পাই আল্লাহর মানে, চন্দ্র যেহেতু পাই টু পাই আল্লাহর হুকুম মানে, তারকারাজি গ্রহ নক্ষত্র আল্লাহর হুকুম মানে, গরু ছাগল উট দুম্বা ভেড়া যা কিছু রয়েছে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক হুকুম মানে কার? কিন্তু মানুষ এমন একটা অধম মানুষ আমরা, এমন একটা নেমো খারাপ মানুষ আমরা। নেমো খারাপ কে বলছেন? আমি না কিন্তু। হুজুর আপনি নেমো খারাপ বলে কাদেরকে বললেন? আমি বললাম তাদেরকে যাদেরকে বলেছেন আল্লাহ, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। নিশ্চয়ই মানুষ হলো সবচেয়ে বড় নেমো খারাপ। কেননা তারা সেই রবের দেওয়া খাবার খায়, রবের দেওয়া অক্সিজেন নেয়, রবের দেওয়া কণ্ঠ দিয়ে কথা বলে, রবের দেওয়া শক্তি দিয়ে চলাফেরা করে, অথচ রবের বিধান মানে না। সে মানুষের আপনি কি বলেন? যে আপনার খায়, আপনার পড়ে, আপনার সবকিছু করে, কিন্তু আপনারই বিরোধিতা করে, আপনি তারা কি বলবেন? কি বলবেন? তাহলে এই নেমো খারাপ আমাদের সমাজে নাই। যারা নিজের হাতে সংবিধান লেখেন এবং মানুষের উপরে সংবিধান চাপিয়ে দেন, ওরা মানুষ নয়, ওরা নেমো খারাপ। কেননা জীবন বিধান আমাদের জন্য পরিপূর্ণ কোরআন রয়েছে, এখনো কোরআন জীবিত আছে। সুতরাং এই সমাজের মধ্যে কোন জীবন ব্যবস্থা আমরা চাই না, আর দেখতে চাই না। আমরা চাই আল্লাহর দেয়া কোরআন দিয়ে যেন সমাজ ব্যবস্থা পরিচালিত হয়, ঠিক কিনা? তাওয়ান ওয়া কারহান, ইচ্ছায় অনিচ্ছায় তারা মানতেছে, তবে তোমরা কেন মানো না? কেন তোমরা মানো না? কেন মানো না? কে বলছেন? ও মানুষ, তোমরা কেন মানো না? ওয়া ইলাইহি ইউরজাউন, তোমাদের কিন্তু আল্লাহর দিকে ফিরে যেতে হবে। হবে না? ফিরে যেতে হবে। আহা, কোথায় আমরা আছি? আমরা তো ধরা, আমাদের হাত পা বাঁধা, কোথায় যাব? ঘুরে ফিরে কিন্তু আমরা সেই দিকেই যেতে হবে, সেই আল্লাহর সামনে কিন্তু যেতে হবে। আলাস্তু বিরাব্বিকুম বলেছিল না আল্লাহ? বলেছিল না আমি কি তোমাদের রব নই?
আমরা বলেছিলাম বালা, হ্যাঁ আল্লাহ, তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের মালিক, তুমি আমাদের সব। অথচ দুনিয়াতে আসার পরে সব ভুলে গেছি, সব ভুলে গেছি। ক্ষমতার চিন্তায়, টাকার অহংকারে, বংশের মর্যাদার দিক থেকে অনেক বেশি নিজেকে মনে করে আল্লাহর বিধানকে ভুলে গেছি। তবে মরার পরে কিন্তু কবরটা আলাদা নয়, ওই যে আজিমপুর গোরস্থান কিংবা বাঁশবাগানের গোরস্থান কিংবা পারিবারিক গোরস্থান, ওই একই মাটির নিচেই কিন্তু আমাদের বড় লোক বলেন, ক্ষমতাবান বলেন, গরিব বলেন, পয়সাওয়ালা বলেন, সবারই কিন্তু একই জায়গায় ঢুকতে হবে, ঢুকতে হবে না? কি চমৎকার করে ওই বড় লোককে মাটি দেওয়ার জন্য যা বলি আমরা, রিক্সাওয়ালাকে মাটি দেওয়ার সময় তাই বলি আমরা, ইমাম সাহেবকে মাটি দেওয়ার সময় তাই বলি আমরা। কি চমৎকার করে আমরা ওই সময় বলে দেই, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। না, বড় লোকের দোয়া আলাদা, বুজুর্গ দোয়া আলাদা, এটা পরে আর বলে দেয় না। মানে কি? মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে কিন্তু তোমাকে সৃষ্টি করা হয়েছিল মানুষ, এই মাটি থেকেই কিন্তু তোমাকে সৃষ্টি করা হয়েছে। ওয়া ফিহা নুঈদুকুম, আবার এই মাটির মধ্যে তোমাকে কিন্তু রেখে দেওয়া হলো। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিন্তু তোমাকে মাটি থেকে বের করতে হবে। সুতরাং বড় লোক বলি, ইমাম সাহেব বলি, মাওলানা সাহেব, মুফতি সাহেব, ফকির, এতিম, মিসকিন যারা আছে সবার জন্য কিন্তু একই মাটি, একই মাটি। সুতরাং আল্লাহ তাআলা বললেন কি চমৎকার করে, ওয়া ইলাইহি ইউরজাউন, তোমাদের কিন্তু সেই আল্লাহর দিকে ফিরে আসতে হবে। সুতরাং তৈরি করা আইন বাদ দাও, তৈরি করা বিধান বাদ দাও, আমি রবের বিধানের দিকে ফিরে আসো। শান্তি দিবেন কে? কেবলই কোরআন দিতে পারে সমাধান, কেবলই কোরআন দিতে।